নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে পুরন পুলি তৈরি করে দেখাবো। তো এই পুরন পুলি তৈরি করার জন্য প্রথমে একটি পুর তৈরি করতে হবে। তো তার জন্য এখানে আমি একশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। তো ডালটা ছ সাত ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভালোভাবে ডালটা ভিজে গেছে। এবার এটিকে জল থেকে তুলে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে ওভেনে একটি কড়া বসিয়ে ডালটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। এখানে এমনভাবে জলটা দিতে হবে যাতে ডালটা সেদ্ধও হয়ে যাবে এবং জলও শুকিয়ে যাবে। তো জল দেওয়ার পর এবার একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে ডালটা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখানে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও শুকিয়ে গেছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এর মধ্যে দিয়ে দেব এক কাপ গুড়। তো গুড় দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মৌরি, এক চামচ ধনে গুঁড়ো, ছটা থেতো করে রাখা এলাচ। তো সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। তো বেশ করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর সব কিছু এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো ডালটা এখানে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। ডালটা ঠান্ডা করে তারপর মিক্সিতে বেটে নেব। আর এদিকে আমি পাঁচ কাপ ময়দা ও আড়াই কাপ আটা নিয়েছি। এবার এর মধ্যে প্রয়োজন মতো নুন ও সাদা তেল দিয়ে এটাকে ভালো করে ময়ান দিয়ে নেব। ভালো করে ময়ান দিয়ে নেওয়ার পর এবার উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে আটা ও ময়দাটা ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এখানে আমার আটা ও ময়দাটা ভালোভাবে বেশ গরম উষ্ণ গরম জল দিয়ে এইভাবে নরম করে মেখে নিয়েছি। আর এদিকে ডালটা ঠান্ডা করে মিক্সিতে এইভাবে বেটে নিয়েছি। তো এখন আমি আটা ও ময়দা মাখা থেকে লেচি কেটে নেব। তো এখানে আমি মাঝারি আকারে লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলোকে এবার গোল করে নেব। তো এখানে আমার সমস্ত লেচি গোল করা হয়ে গেছে। এবার এর মধ্যে পুর ভরতে হবে। তো তার জন্যে এখানে আমি একটা লেচি নিয়েছি। নিয়ে এই লেচিটাকে একটা খোল তৈরি করে নেব এইভাবে।
তো এইভাবে খোল তৈরি করে নেওয়ার পর এবার এর মধ্যে ডালের পুরটা দিয়ে দিতে হবে। তো ডালের পুরটা দেওয়া হয়ে গেলে এবার আস্তে আস্তে এর মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। দিয়ে আবারও একইভাবে গোল করে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত লেচির মধ্যে পুর ভরে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। আর অল্প পরিমাণ আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি। এই লেচিগুলো চালের গুঁড়ির মধ্যে দিয়ে লুচির মতো বেলে নেব। তো লুচির আকারে বেলে একটা থালার মধ্যে তেল মাখিয়ে তো একটা একটা করে বেলে এইভাবে সাজিয়ে রাখবো। তো এইভাবে আমি এখানে লুচির মতো বেলে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তো এখানে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ডালডাও ব্যবহার করতে পারেন। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার এই লুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দু পিঠ এইভাবে লাল করে ভেজে নিতে হবে। আর দেখুন কত সুন্দর ডাল পুরন পুলিগুলো ফুলে উঠেছে এখানে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার এটিকে তুলে নেব। তো একটা ভেজে নেওয়ার পর আবারও একটা দিয়ে দিয়েছি, আবারও একইভাবে এটাকেও ভেজে নেব। তো এইভাবে আমি সমস্ত পুরনপুলি এইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত পুরনপুলি ভাজা হয়ে গেছে এবং এটি খেতে খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি বাড়িতে তৈরি করেন, ছোট বড় সকলেরই খুবই ভালো লাগবে। সেই সঙ্গে কেমন হলো তা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই রেসিপিটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো ও লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরে আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।